ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ও গ্রেফতারের প্রতিবাদে সেলিম প্রধানের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত ২০ এপ্রিল রোজ শনিবার নারায়ণগঞ্জ প্রেস ক্লাব ভবনের তৃতীয় তলার একটি রেস্টুরেন্টে। এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন রূপগঞ্জ ওয়ান ফ্যামিলি ব্যানারের নেতৃবৃন্দরা। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীদেরকে নিয়ে তিনি বলেন,
ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে সেলিম প্রধানের সাংবাদিক সম্মেলন। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। সেলিম প্রধান নারায়ণগঞ্জের সন্তান। 2019 সালে 30 সেপ্টেম্বর তাকে ষড়যন্ত্রমূলক ফাঁসানো হয়েছিল। একটি বাহিনীর সাবেক প্রধান কর্মকর্তার দুই ভাই হারেস আহমেদ ও জোসেফ আহমেদ এর পরিকল্পিতভাবে তাকে ফাঁসিয়ে দিয়েছে। আন্তর্জাতিক মিডিয়া আল জাজিরায় তাদের নিয়ে ভিডিও প্রকাশিত হয়েছে। সেখানে হারিস স্পষ্ট করে বলেছে তাকে কিভাবে ফাঁসানো হয়েছিল, কিভাবে ক্ষমতার অপব্যবহার করে র্যাব এবং সেলিম প্রধানকে প্লেন থেকে আটক করা হয়েছে। অথচ আপনারা সবাই জানেন, এয়ারপোর্ট ইমিগ্রেশন অতিক্রম করার মানে হচ্ছে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। সেই পর্যন্ত সেলিম প্রধানের কোনো অভিযোগ ছিল না, কিংবা তার নামে কোনো মামলা ছিল না, কোনো ওয়ারেন্ট ছিল না, কোনো নির্দেশনা ছিল না। সে অলরেডি প্লেনে উঠে গিয়েছিল, আইনি কোনো মামলা বা জটিলতা ছিল না। তারপরেও তাকে প্লেন থেকে গ্রেপ্তার করে পরিকল্পিতভাবে নাটক সাজিয়ে গ্রেপ্তার করা হয়েছে, যার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ তোলা হয়েছে। এরপর ক্ষমতা ব্যবহার করে তাকে 4 বছর একদিন জেল খাটিয়েছে। এ সময় তার শিশু সন্তানদের নিয়ে স্ত্রী আনা প্রধান আদালতের বারান্দায় বারান্দায় ঘুরছে। একজন বাবার কাছ থেকে তার শিশু সন্তানকে দূরে রাখা যে কি কষ্ট, তা একমাত্র একজন বাবাই অনুভব করতে পারবে। আপনারা তো কারো না কারো বাবা, কারো না কারো সন্তান। একবার কল্পনা করে দেখুন তার কষ্ট কতটুকু কষ্ট হয়েছে। তার জীবনে সেই রঙিন দিনগুলোকে ফিরিয়ে দেবে। আমি এবং আমরা সবাই এই ষড়যন্ত্রকারী বিচার চাই। জনাব সেলিম প্রধান জেল থেকে বের হয়ে এই ষড়যন্ত্রের কথা গণমাধ্যমে বলে এসেছে, এমনকি জেলে আটক থাকা অবস্থায়ও বলেছে। তারপরেও তার নিরপরাধ হওয়ার নানা তথ্য উপাত্ত সংগ্রহ করতে দীর্ঘ সময় লেগেছে। এবার সম্পূর্ণ করে আপনাদের সামনে উপস্থিত হয়েছে।
ক্ষমতার অপব্যবহার করে আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে তাকে হয়রানি করা হয়েছিল বলে অভিযোগ করেছেন অনলাইন ক্যাসিনো কার্যক্রমের সাথে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার হওয়া সেলিম প্রধান। শনিবার দুপুরে প্রেস ক্লাব ভবনের একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন তিনি।
আমার ভাষাটা হলো একটাই স্পষ্ট, সেটা হলো যে আমি কোনো অপরাধী না, আমি কোনো অনলাইন ক্যাসিনোর হুতা না, আমি অনলাইন ক্যাসিনোর কোনো ডন না। তৎকালীন সময় আরেকটা বাহিনী ছিল যে আমি যাদের কথাবার্তা বলছি আর কি, তারা কি ধরনের ব্যক্তি হয়তো আপনারা আমার থেকে ভালো জানেন, কিভাবে তারা একটা পরিকল্পনা তাদের নিজেদের ক্ষমতার অপব্যবহার করেছে আর কি। আপনাদের খুব স্পষ্ট করে বলতে চাই, কে বা কারা তো স্পষ্ট করেছে, হারিস জোসেফ, আইন শৃঙ্খলা বাহিনী প্রতিটা প্রতিষ্ঠানই তো আপনার, আমি যেটা বললাম যে তারা একটা প্রতিষ্ঠান করে খারাপ হতে পারে না, আপনি হয়তোবা খারাপ ভালো সব জায়গায় আছে আর কি, হয়তোবা তারা ডেফিনেটলি কাকে না কাউকে তারা ইউজ করেছে। মামলা তো দূরের কথা, মানে আমার জিনিস আমাকে প্লেন থেকে নামায় নিয়ে আসার পরে আপনার মামলাগুলো করে, একটা হলো যে মদের মামলা, আরেকটা হলো যে আপনার মানি লন্ডারিং মামলা। মানি লন্ডারিং এর মামলা যেটা করেছে আর কি, আমি ছোটবেলা থেকে দেশে বড়, বাইরে বড় হয়েছি, সারা জীবন বিদেশ থেকে শুধু বাংলাদেশে টাকা নিয়ে আসি।
বর্তমানে তার বিরুদ্ধে মাদক, অর্থ পাচার সহ ৪টি মামলা চলমান রয়েছে। Sagar Khan, NAN TV, Narayanganj.